কর্মজীবনে গিয়ে দেশের ও বিশ্ববিদ্যালয়ের অবদান ভুলে না যাবার জন্য বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। একই সাথে অসৎ পথে পা না দিতে তরুণ প্রকৌশলীদের প্রতি আহ্বান জানান তিনি। মঙ্গলবার বুয়েটের ১১তম সমাবর্তনে প্রধান অতিথির ভাষণে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। দেশ থেকে মেধা পাচার বন্ধের আহ্বান জানিয়ে আবদুল হামিদ বলেন, প্রতি বছর বিপুল সংখ্যক প্রকৌশলী, প্রযুক্তিবিদ, স্থপতি এবং পরিকল্পনাবিদ উচ্চশিক্ষার জন্য ইউরোপ, আমেরিকা সহ উন্নত দেশে যাচ্ছেন এবং অনেকেই ফিরে আসছেন না। এ কারণে দেশ ও জনগণ তাদের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের এবারের সমাবর্তনের বক্তা ছিলেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সমাবর্তনে পাঁচজন শিক্ষার্থীকে শিক্ষা জীবনে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য স্বর্ণপদক দেন রাষ্ট্রপতি।
তোমরা সব সময় বড় হওয়ার স্বপ্ন দেখবে, আর সেই স্বপ্ন হবে দেশ, জাতি, সমাজ, পরিবার ও নিজের কল্যাণে। কখনো সত্যের কাছে, সত্যের সাথে মিথ্যার আপোষ করবে না। সাদাকে সাদা আর কালোকে কালো বলার সৎ সাহস রাখবে। সিমেন্টের বদলে বালি আর রডের বদলে বাঁশ দিয়ে বড় হওয়ার স্বপ্ন দেখবে না। সাফল্যের পেছনে না ছুটে কর্মের পেছনে ছুটতে হবে।